চাঁদপুর টু ঢাকা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো আনন্দময় লঞ্চ ভ্রমণ চাঁদপুর টু ঢাকা। সকাল 6টা বাজে চাঁদপুর থেকে MB সোনার তরী ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। চাঁদপুর লঞ্চঘাট দেখেন, অসাধারণ দৃশ্য এবং ভিউ। MB সোনার তরী লঞ্চটি সব থেকে আলাদা, এটার ডিজাইনটা দেখেন অন্য লঞ্চ থেকে একটু আলাদা, ভিন্ন রকম, খুবই সুন্দর। এবং চাঁদপুর লঞ্চঘাট আমরা ছেড়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। দেখেন অসাধারণ একটি ভিউ। এই লঞ্চে কি কি থাকছে, কি কি আপনি দেখতে পারবেন, কি কি আপনি খাইতে পারবেন, সব কিছু আমরা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো। এটি লঞ্চের নিচতলা। নিচতলা আপনাদেরকে দেখেন অসাধারণ একটি ভিউ, সুন্দর দৃশ্য। এখন ভরা জৈবন নদীর, দেখতে খুবই ভালো লাগে। এটি লঞ্চের নিচতলা এসি রুম, পুরাটা দেখেন এসি করা এবং অনেকগুলা সিট, এখানে অনেক মানুষ এখানে বসে। এটি হচ্ছে প্রথম শ্রেণীর চেয়ার এবং এসি রুম, সবাই আরামসে বসে যেতে পারবেন। এটির সিট ভাড়া হচ্ছে 350 টাকা জনপ্রতি। এবং পাশে আছে ওয়াশরুম, দেখেন খুবই সুন্দর ব্যবস্থা। বাইরের দৃশ্যটা দেখেন, অসাধারণ একটি ভিউ। এটি হচ্ছে জাহাজের ইঞ্জিন রুম, দেখেন কত বড় ইঞ্জিন দেখা যাচ্ছে। এই লঞ্চটার ডিজাইনটা একটু আলাদা, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। জাহাজের পিছনে হচ্ছে ক্যান্টিন এবং হোটেল। দেখেন অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে, চা কফি সব এখানে পাওয়া যায়। খুবই ভালো ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। সকালবেলা আমরা জাহাজের ভিতরে বসে আছি, এখনো সূর্য উঠেনি। জাহাজ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ। নদী ভবন, আনন্দময় ভবন। অনেকের মন খারাপ থাকলেও আপনার মনটি ভালো হয়ে যাবে লঞ্চ ভবনে। আমরা এখন লঞ্চের দোতলায় যাব। দোতলাতে সবই আপনার কেবিন, বেশিরভাগ কেবিন খুবই সুন্দর, ডাবল কেবিন এবং সিঙ্গেল কেবিন। MB সোনার তরী 4 লঞ্চটি আমরা নিচতলা থেকে দোতলায় উঠতেছি। লঞ্চের কেবিন, সিঙ্গেল কেবিন জনপ্রতি 700 টাকা, একজনের জন্য এক কেবিন 700 টাকা এবং ডাবল কেবিন 1400 টাকা। আপনি 50 টাকা কমও নিতে পারবেন। খুবই সুন্দর ব্যবস্থা। দেখেন লঞ্চের দোতলাতে অনেক কেবিন আছে, অনেক কেবিন, ডাবল এবং সিঙ্গেল। খুবই সুন্দর ব্যবস্থা, আরামদায়ক ব্যবস্থা। তবে এই লঞ্চের কেবিনগুলা একটু বড়, সিঙ্গেল কেবিনটা অনেক বড়। আপনাদেরকে লঞ্চ এবং লঞ্চের বাইরে ঘুরে ফিরে দেখাইতেছি। এখনো সূর্য উঠেনি, সূর্য উঠতে আছে। এটি একটা সিঙ্গেল কেবিন আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের তাইলে বুঝতে অনেকে ভালো হবে। লঞ্চ থেকে বাইরের দৃশ্যটা, ভিউটা অসাধারণ।
এখন সূর্য মামা উকি দিতেছে, ওই যে সূর্য উঠতে আছে। এই লঞ্চে এত সকালবেলা অনেক যাত্রী হয়, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এটা লঞ্চের পিছনের সাইড, দোতলা। আমরা এখন তিনতলায় উঠে যাব। তিনতলা থেকে দেখেন অল আকাশটা এবং বিশাল বড় নদীটা আপনাদেরকে দেখাইতেছি। অনেক সুন্দর একটি ভিউ সকালবেলা। সবাইকে গুড মর্নিং। এই জাহাজের তিনতলায় উজু করার স্থান এবং নামাজের ব্যবস্থা আছে, খুবই সুন্দর ব্যবস্থা। আরামসে আপনি নামাজ পড়তে পারবেন, উজু করতে পারবেন, সুন্দর ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। এই জাহাজটি কিভাবে চালায় আপনাদেরকে দেখাইতেছি, কারা চালাইতেছে এত বড় একটি জাহাজ, আপনাদের দেখে ভালো লাগবে। এবং সুন্দর একটি নদী ভবন, আরামদায়ক ভবন। MB সোনার তরী এই জাহাজটি চাঁদপুর থেকে সকাল 6টা বাজে ছাড়ে। দেখেন এই যে ওনারা জাহাজটি চালাইতেছে, এখানে বসে তিনতলার উপরে বসে থেকে জাহাজটি চালাইতেছে। এখান থেকে সামনের দৃশ্যটি ভালোভাবে ক্লিয়ার দেখা যায়, সব কিছু পর্যবেক্ষণ করতেছে লঞ্চের বসে। অনেক গতিতে লঞ্চটি চলতে আছে, আপনারা পিছনে তাকালেই বুঝতে পারতেছেন। এবং কেবিনগুলা দেখেন, কেবিনের বাইরে থেকে একটা সুন্দর একটি ভিউ। এটি মুন্সিগঞ্জের ঘাটের কাছাকাছি, এগুলা দিয়ে বালু নদীর থেকে তোলে। যারা ঢাকার থেকে চাঁদপুর ঘুরতে যাবেন, সকাল 8টায়, 6টায়, 7টায়, যে কোনো মুহূর্তে আপনি 3.5 ঘন্টায় বা 4 ঘন্টার ভিতরেই অলমোস্ট চাঁদপুরে পৌঁছে যাবেন। চাঁদপুর শহর ঘুরে ফিরে আবার আপনি ঢাকার উদ্দেশ্যে চলে আসতে পারবেন। এটি খুব সুন্দর একটি আরামদায়ক ভবন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।